চাণক্য নীতি অনুযায়ী এই চারটি গুণ নিয়ে জন্মালেই মেলে কুবের ধন। আপনি আছেন কিনা মিলিয়ে নিন। ভাগ্যবান হওয়ার পরিচয় হলো এই চারটি গুণ। জন্মগতভাবে যদি একজন ব্যক্তিরও থাকে, সে ভাগ্যবান। আচার্য চাণক্য নীতিশাস্ত্রে এমন চারটি গুণের বর্ণনা করেছেন যা অন্যের কাছ থেকে শেখা যায় না এবং অনুশীলনের মাধ্যমেও অর্জন করা যায় না। আচার্য চাণক্য বলেছেন, একজন মানুষের জন্মগতভাবে এই চারটি গুণ থাকে। যাদের মধ্যে এই চারটি গুণ থাকে তারা প্রতিটি কাজে সফল হন এবং সর্বদা ধনী থাকেন। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি প্রচুর পরিমাণে দান করেন তার জন্ম থেকেই দান করার ইচ্ছা থাকে। কেউ চাইলেও নিজের মধ্যে এই গুণ আনতে পারে না। যার জন্মগতভাবে এই গুণটি নেই সে দান করার চেষ্টা করতে পারে, কিন্তু ভেতরের ইচ্ছাকে বিকাশ করতে পারে না। আচার্য চাণক্যের মতে মিষ্টি ভাষাও এমন একটি গুণ যা একজন ব্যক্তির জন্ম থেকেই থাকে। জিভের মাধুর্য তাকে সারা জীবন খুশি রাখে। আচার্য চাণক্য এও বলেছেন, একজন ধৈর্যশীল ব্যক্তি সর্বদা সফল হন। ধৈর্যও এমন একটি গুণ যা জন্ম থেকেই প্রত্যেকেরই রয়েছে। চাণক্য বলেছেন, সঠিক এবং ভুলের জ্ঞানও একটি গুণ যা জেনেটিক। অনুশীলনের মাধ্যমে এই গুণটি অর্জন করা যায় না, তবে একটু পালিশ করা যায়। আচার্য চাণক্য বলেন, এই চারটি গুণের বিকাশ ঘটানো যায়, কিন্তু অনুশীলনের মাধ্যমে কখনোই অভ্যন্তরীণ করা যায় না। এবং সর্বশেষে চাণক্য বলেছেন, এই চারটি এমন গুণ যা কখনো বিনষ্ট হয় না। এই সময়ে অনুশীলনের মাধ্যমে অর্জিত গুণাবলী অনুশীলন বন্ধ করার সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায়।